আজকে বারো রবি আমাদের প্রপেট মোহাম্মদ মুস্তফা সাল্লাম এই দিনে জন্মগ্রহণ করেছেন সেদিনটি ছিল সোমবার আল্লাহ রাসুল সোমবারে জন্মগ্রহণ করেছেন মৃত্যুবরণও করেছেন সোমবারে এবং আল্লাহ রাসুল নবুও পেয়েছেন সোমবারে আল্লাহ রাসুল সোমবারে রোজা রাখতেন সাহবারে জিজ্ঞেস করেছি ইয়া রাসুল আপনি সোমবারে রোজা রাখেন কেন আল্লাহ রাসুল বলেছে সেদিন আমি জন্মগ্রহণ করেছি এবং আমার নবুও হয়েছে এই সোমবারে এই জন্য আমি রোজা রাখি সুক্রিয়া শুরু যদি অনেকজন অনেক রকম কথা বলে বার্থডে সেলিব্রেশন করার বিষয়ে মানে মিলাদুল পালনের বিষয়ে অনেকে অনেক রকম কথা বলে থাকেন অনেকে বলে থাকেন এটা বেদাত কারণ যেহেতু রাসুল নিজে পালন করেননি পরবর্তীতে যারা সাহাবা ছিল খালিফা ছিল তাবে তাবিন ছিল তারা পালন করেনি অনেকে বলে এটাকে বেদাত তবে আমি আমার ক্ষুদ্র নলেজ থেকে আমি মনে করি যদি বেদাত বেদাত কে বলা হয় বেদাত দুই ধরনের হয় একটা তো বেদাতে সাইয়া একটা তো বেদাতে হাসানা বেদাতে হাসানা মানে হচ্ছে উত্তম বেদাত উত্তম বেদাত শব্দ হচ্ছে নতুন অর্থ নতুন কিছু বেদাতে হাসানা মানে নতুন কিছু আর বেদাতে সাইয়া মানে হচ্ছে খারাপ বেদাত এখানে যারা আছো সম্বন্ধে ধারণা ইবাদতের জন্য হচ্ছে ইবাদতের ইবাদতের মধ্যে মধ্যে ফর এবং করা হয় যদি কোনো কিছু যুক্ত করা হয় তাহলে এটা বেদাতে সাইয়া আর ইবাদতের জন্য যদি কোনো কিছু যুক্ত করা হয় তাহলে এটা বেদাতে হাসানা কেমন ধরো আমরা আগে মাইক ছিল না আমরা এখন মুর্শিদে মাইক ব্যবহার করি ওয়াজ মাহফিলে মাইক ব্যবহার করি তাহলে এটা হচ্ছে ইবাদতের জন্য ইবাদতের জন্য এটাকে বলে বেদাতে হাসানা আবার হচ্ছে বেদাতে সেয়া যেটা হচ্ছে মানে শরীয়তের মধ্যে ইবাদতের মধ্যে যুক্ত করা যেমন হচ্ছে আমি সবে অনেকে বলে সবে বরাত সবে বরাতে তুমি স্পেসিফিক করে দেওয়া যে নামাজ পড়তে হবে এটা হচ্ছে ইবাদতের ইবাদতের মধ্যে কোনো কিছু যুক্ত করে দেওয়া দোয়া বলছে একটা পড়ার জন্য তুমি সুরা বলেছে সুরা ফাতে পড়ার জন্য তার সাথে একটি সুরা পড়ার জন্য বা তুমি সেখানে হাদিস পড়া মানে নতুন কিছু যুক্ত করা অতিরিক্ত কিছু যুক্ত করা দুই রেখাতে জায়গা তিন ডাকাত পড়া এটাতে বেদাতে সাইয়া আর বেদাতে হাসানাম হচ্ছে সেটি যেটা ইবাদতের জন্য যেমন আমরা যদি আজকে রাসুলের বায়োগ্রাফি নিয়ে আলোচনা করি সিরাত নিয়ে আলোচনা করি তাহলে আমরা আল্লাহ রাসুল সম্বন্ধে জানতে পারবো আল্লাহ রাসুল সম্বন্ধে জানতে পেরে আমরা তার তাকে নিয়ে পড়াশোনা করতে পারবো তাকে তাকে অনুসরণ অনুকরণ করতে পারবো তাহলে এটা হচ্ছে বেদাতে হাসানা এটা আমার ক্ষুদ্র নলেজ থেকে আমি মনে করি আজকের যে চমৎকার আয়োজন এই চমৎকার আয়োজন আমাদেরকে রাসুল সম্বন্ধে জানার জন্য সবচেয়ে বেশি সুযোগ করে দিবে দেখো প্রপেট হজর মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইসাল্লাম তিনি এমন একটা ব্যক্তি ছিলেন পৃথিবীর ইতিহাসে অনেক মানুষ শ্রেষ্ঠ মানুষ হয়েছে অনেক বড় বড় মানুষ পৃথিবীর ইতিহাসে আসছে কিন্তু পৃথিবীর ইতিহাসে একটা ব্যক্তি যাকে নিয়ে কথা বলেনি পৃথিবীর কোন সেরা মানুষ নাই যাকে নিয়ে কথা বলেনি যাকে নিয়ে কমেন্ট করেনি যাকে নিয়ে আলোচনা করেনি তুমি যদি আমাদের ভারতীয় দিকে দেখো মহাত্মা গান্ধী অহিংস আন্দোলনের নেতা ছিলেন মহাত্মা গান্ধী নবীকরম সাল্লা সাল্লাম সম্বন্ধে জেনেছেন তিনি যখন সাউথ আফ্রিকাতে গিয়েছিলেন সাউথ আফ্রিকাতে গিয়ে একটা ল ফার্মে যুক্ত হয়েছেন সে ল ফার্মে কিছু মুসলিম যারা ছিল তারা লয়ার ছিল তাদের মাধ্যমে তিনি নবী সম্বন্ধে জানতে পারি পেরেছেন পরবর্তী নবীর যতগুলো গ্রন্থ আছে প্রত্যেকটা গ্রন্থ পড়েছেন গ্রন্থটা পড়ে উনি এটা কামেন্ট করেছেন উনি বলেছেন আমি মহানবীর সম্বন্ধে যখন সর্বশেষ তার গ্রন্থটি পড়েছি আমার ইচ্ছে ছিল আমি আগে কেন পড়িনি তার সম্বন্ধে উনি ভালোবাসা দিয়ে পৃথিবী ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা যায় একমাত্র মানব তিনিও জাহাজার মহম্মদ বসেলা বলেছেন